বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে নানিয়ারচর উপজেলা পরিষদ ভবন। হ্যাঁ, দেখি তো, আজকে আমাদের নানিয়ারচর উপজেলায় আসা। এটা প্রকৌশলী কার্যালয়, এটা হচ্ছে নির্বাহী অফিসারের কার্যালয়। এটা হচ্ছে উপজেলা শিক্ষা ভবন নানিয়ারচর। মানে সব কিছু কিন্তু একই জায়গায়। এখানে ওইটা হচ্ছে নির্বাচন কমিশনার অফিস। মানে দেখতে গেলে নানিয়ারচর উপজেলাটা খুবই সুন্দর। মানে আর এটা নতুন ভবন হচ্ছে। এটা হচ্ছে মাধ্যমিক শিক্ষা অফিস। এটা মুক্তিযুদ্ধ স্মৃতি জাদুঘর নানিয়ারচর। মানে আসলে জায়গাটা খুবই সুন্দর। এটা মসজিদ, জায়গাটা আসলে সুন্দর। এখানে মানে চতুর্পাশে পানি, মাঝখানে মানে ল্যান্ড, দ্বীপ। তো দ্বীপের মানে দ্বীপে উপজেলা পরিষদ। তো মানে দেখতে গেলে সব পানি, এদিকে পানি, মানে ওইদিকে পানি, মানে এদিকে পানি, ওইদিকে পানি, মানে সব প্রত্যেকটি জায়গায় পানি। এটা উপজেলার ঘাট। এদিকেও অফিস, এদিকে আর যাচ্ছি না। মানে এক কথায় বলতে গেলে খুবই সুন্দর জায়গা। এটা হচ্ছে উপজেলা হিসাবরক্ষণ অফিস কার্যালয়। এক কথায় মোটামুটি উপজেলার সব কিছু একই জায়গায়, মানে একই দ্বীপে। এটা সোনালী ব্যাংক। এটা হচ্ছে ভবন, উপজেলা পরিষদ ভবন।
এটা হচ্ছে অফিসার্স ক্লাব, আর এটা পোস্ট অফিস, আর এটা হচ্ছে উপজেলা ক্রীড়া সংস্থা, আর এটা হচ্ছে উপজেলার মাঠ, খেলার মাঠ। উপজেলা মাঠটা দেখতে খুবই সুন্দর, কারণ চতুর্পাশে পানি, মাঝখানে খেলার মাঠ, দেখতে গেলে মোটামুটি সুন্দর। এক কথায় দেখতে গেলে মানে নানিয়ারচর উপজেলাটা মানে মূল উপজেলার প্রশাসনিক কার্যকলাপ বা কর্মকাণ্ডগুলো মানে একটা ছোট দ্বীপের থেকে হয়, কারণ চতুর্পাশে পানি, মাঝখানে প্রশাসনিক কার্যালয়। দেখতে কথায় খুবই সুন্দর। হয়তো যারা আসতে চান তারা আসতে পারেন, তবে সকালে আসলে <clears throat> 5টার ভিতর, 6টার ভিতর নানিয়ারচর ত্যাগ করতে হবে, কারণ ওগুলো হচ্ছে পাহাড়ি এলাকা। তো হয়তো অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো এক কথায় এখানে পাহাড়ি বাঙালি সবাই মিলেমিশে থাকে, এখানে কোনো তেমন সাম্প্রদায়িক কিছু দেখা যায় না, সবাই নিজের সম্প্রীতি বজায় রাখে। তো আর এটা হচ্ছে থানা, এটা কিন্তু থানা। অন্য আরেকদিন আরেক সময় আমি পুলিশ স্টেশনে নিয়ে দেখাবো, কারণ আজকে সময় না থাকার কারণে চলে যাচ্ছি। যাই হোক, আগামীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।